আমাদের জমি জমার জের ধরে আমার প্রতিবেশী চাচাতো ভাই তারা দুইজন এবং তার বাবা সহ আমার পুকুরে যায়। যার পর তারা পুকুরের বেড়া ভেঙে তারা প্রবেশ করে এবং চার পাঁচটা খুঁটি ভেঙে নেট কেটে তারা যায় এবং পঁচিশ তিরিশটা কলার গাছ কাটে এবং পাঁচ ছয় গাদি কলা তারা বাসায় নিয়ে আসে। এবং প্রতিমধ্যে আসার ফিরে আসার সময় আমার মা এবং বড় মামা যেতে লাগলে তাদের সামনে পেয়ে তাদেরকে তারা বেধড়ক মারধর করে এবং পরবর্তীতে আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে তাদেরকে আপাতত বাসায় রাখছি। এখন তারা অসুস্থ। আমরা সুষ্ঠু বিচার প্রার্থনা করতেছি। আমাদের চাচাতো দুই ভাই এবং তার বাবা সহ, তাদের নাম আজিত এবং আজিরউদ্দিন এবং তার বাবার নাম হচ্ছে আমির উদ্দিন।
আমরা আমার বাবার জমিতে বিশ বছর যাবৎ পুকুর কেটে সেখানে আমরা মাছ চাষ করি এবং ফসল ফল ফলা দিয়ে আবাদ করি, আমি নিজেই করি। সেখানে আমার চাচা এবং চাচাতো ভাইরা মিলে আমার বিশ গাছ গাছ কলা কাটে এবং পাঁচ ছয় কাত কলা তারা কেটে বাসায় নিয়ে আসে এবং আমার যে বেড়া ছিল ওটা বেড়া টেরা ভাঙি এবং সেটা দেখার জন্যে আমার মা এবং আমার মামা সেখানে যায়। যাওয়ার পরে তারা আমার মামা মামা এবং মাকে মারধর করে। প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে তারা এখন বাসায় আছে। আমরা এটা সঠিক তদন্ত এবং সুষ্ঠু বিচার দাবি করছি।
ওই কলা গাছ আমার বাপের জায়গা।
আপনার বাবার জায়গা?
হ্যাঁ।
ওই কলা গাছটা আপনি লাগাইছিলেন?
না, ওরা লাগাই খাচ্ছে, জমি চাই দেয় না, লাগাইছে ওরা নিম্নে পনেরো বিশ বছর হয়েছে।
বিশ বছর হয়েছে?
হ্যাঁ, খাচ্ছে, আবার মাছ মারি খাচ্ছে, তাহলে দিবি না।
বিশ বছর আগে লাগাইছে, হ্যাঁ, সেই আপনি যে কাটিয়ে লাইছেন ওই যে হুমায়ুন কবির শাহরিয়ার, আরে কে ওই রিপন কে হয়?
হ্যাঁ, সারিয়ার সারিয়ার মামা।
শাহরিয়ার মামা।
হ্যাঁ,
ও কালকে তাহলে ওই যে আপনি ওই যে সেলিনা খাতুন আর হলো আহ, ওই যে সাইদুলকে আপনারা মারধর করছেন আবার, মা কোলা মারধর করে কোলা কাটি নিয়েছে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কাটিনি আমি।